লাইনে দাঁড়িয়ে বিদ্যুৎ বিল পরিশোধের এ দৃশ্য সবারই চেনা। তবে এমন অবস্থার উন্নতি করতে গত 18 আগস্ট বরিশালে prepaid meter বসানোর সিদ্ধান্ত নেয় ওজোপাডিকো। কিন্তু এ সিদ্ধান্তে ক্ষুব্ধ গ্রাহকরা। প্রিপেইড মিটারে নানা জটিলতা ও হয়রানি হতে হয় দাবি করে অ্যানালগ পদ্ধতিতে পোস্টপেইড মিটার ব্যবহারের পক্ষে তারা। ওজোপাডিকোর সিদ্ধান্তের প্রতিবাদে বরিশালে বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান করে গণসংহতি আন্দোলন। এ সিদ্ধান্ত স্থগিত না করলে বড় আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
যে প্রজেক্ট নিয়েছে আমরা এতে বিশ্বাস করি না, এতে ভেজাল আছে।
রাস্তাঘাটে যেহেতু ডিজিটাল নাই, আমাদের smart meter দিয়ে কি হবে?
কোনো একটা দোকানে যাইতে হবে, তারপর দেখবো দোকানদার নেই, আমি তো লোড করতে পারবো না এই টাকাটা।
এমন মানুষ আছে যে আসলে প্রিপেড সম্পর্কেই বোঝে না।
যে মিটার আছে এটাই থাক, হ্যাঁ, এইটা সাধারণ মানুষ জনগণ কষ্ট হইলেও এটা চাই।
জটিল মিটার এবং এটা হয়রানি এবং ভোগান্তি হবে মানুষের। ফলে আমরা এই বরিশালের বিদ্যুৎ বিভাগ যারা ব্যবহার করে তারা যাতে ভোগান্তিতে না পড়ে।
ওজোপাডিকো বলছে, বরিশাল বিভাগে 7টি বিদ্যুৎ সরবরাহ কেন্দ্রে 2,24,011 জন পোস্টপেইড গ্রাহক আছে। এদের প্রিপেইড গ্রাহক করতে নতুন মিটারের টেন্ডার দেওয়া হয়েছে। তবে সরকারি সিদ্ধান্তের বাইরে কিছু করার নেই বলে জানান কর্মকর্তারা।
নির্দেশনা যেহেতু আছে, তারপরও যেহেতু এটা নিয়ে একটা বিক্ষোভ এবং স্মারকলিপি প্রদান করা হয়েছে, তো আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে এ বিষয়ে আলাপ করব। এরপরে কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী আমরা কার্যক্রম চালাব।
বরিশালে 60টি বিদ্যুৎ সরবরাহ কেন্দ্রের মধ্যে এখন পর্যন্ত পিরোজপুরে 11,990টি ও বরিশালে 40টি prepaid meter বসানো হয়েছে। অপূর্ব অপু, সময় সংবাদ, বরিশাল।